আমি বিগত প্রায় পাঁচটি বছর চেষ্টা করে আমার চ্যানেলের monetization পেয়েছি। তো আমি শুরু করছিলাম দু হাজার উনিশ সালের দিকে আমি আমার ইউটিউবিংটা শুরু করছিলাম। তো ওই সময় অত কিছু জানতাম না, একটা মানে একটা প্যাশন ছিল যে আমি ইউটিউবিং করব বা একসময় আমি এখানে সফল হব, এমন একটা প্যাশন ছিল। এই নিয়ে ওই সময় অনেক ভিডিও টিডিও করতাম, অনেক কিছু। আমার একটা স্যামসাং একটা সেট ছিল, মোবাইল ছিল, ওইটা দিয়ে ভিডিও করতাম, করে ওখানে আপনার ভিডিও আপলোড দিতাম নিয়মিত। আপনারা হয়তো আমার পুরাতন ভিডিওগুলো আমার চ্যানেলে যদি চেক করেন তো দেখতে পারবেন যে অনেক আগের ভিডিও সব, প্রায় পাঁচ বছর আগের। তো আমি পাঁচটি বছর চেষ্টা করে তারপরে আমি এই তো কিছুদিন আগে চ্যানেলের monetization পেয়েছি। তো এই বিষয়টা থেকে আসলে আমি অনেক কিছু শিখতে পারছি যে এই পাঁচটি বছর আমি চেষ্টা করছি, তিনশোর উপরে প্রায় তিনশো বিশ তিরিশটার মতো ভিডিও আমি আপলোড দিয়েছি আমার চ্যানেলে সব মিলে। তো এই সব ভিডিও আপলোড দিয়ে মানে অনেক রকমের ধরনের ভিডিও অনেক জায়গায় করছি, অনেকটা ভালো হয়েছে, অনেকটা খারাপ হয়েছে, এইটা নিয়ে সব মিলে ভিডিওগুলো হয়েছে। তো এই জার্নিতে আমি একটা জিনিস শিখেছি যে আপনি যদি কোনো কিছু পিছনে যদি লেগে থাকেন, যে একটা বিষয় আপনি যদি লেগে থাকেন যে আপনি ওই বিদেশ মানে করবেন, যদি আপনার ভিতরে ডিসিপ্লিন থাকে, আপনার ভিতরে কনসিস্টেন্সি থাকে, আপনার ভিতরে প্যাশনস থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই সাকসেসফুল হবেন। তার বাস্তব উদাহরণ হচ্ছে আমার যে ইউটিউবিং, এই যে এটা। তো অনেকেই দেখি ইউটিউবার হতে চাই বা ইউটিউবে ভিডিও বা ফেসবুকে ভিডিও করে কিছু আর্ন করতে চাই। তো আসলে আমি তাদেরকে বলবো যে আপনার যদি পর্যাপ্ত ধৈর্য থাকে তাহলে আপনি এখানে আসুন, কারণ এখানে অনেক ধৈর্যের বিষয়। আপনি হয়তো অনেক ভালো ভিডিও বানাবেন প্রথম প্রথম দিকে, কিন্তু দেখবেন যে আপনার ভিউ আসবে না, আপনার সাবস্ক্রাইবার আসবে না, ফলোয়ার আসবে না। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকেন এবং আপনার কন্টেন্টের উপরে ফোকাস করেন, তাহলে অবশ্যই একদিন আপনি সাকসেসফুল হবেন, অবশ্যই সাকসেসফুল হবেন। সেজন্য আপনাকে মানে লেগে থাকতে হবে, আপনাকে কোনো সময় ধৈর্য হারা হলে হবে না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে আমরা যখন একটা ভিডিও বানাই তখন আসলে আমাদের এক একটা ভিডিও হচ্ছে এক একটা প্রোডাক্ট। সাপোজ একটা ভালো প্রোডাক্ট যদি কেউ আপনার কাছে নিয়ে আসে এবং আপনার যদি ওটা পছন্দ হয়, তাহলে কিন্তু আপনি সেই প্রোডাক্টটা কিনবেন, তাছাড়া কিন্তু প্রোডাক্টটা আপনি নেবেন না। তা ঠিক আমরা যে ভিডিওগুলো বানাই সেগুলো এক একটা প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটা মানে যদি দর্শকের মনে আমরা স্থান দিতে পারি বা প্রোডাক্টটার কোয়ালিটি যদি ভালো হয়, ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে কিন্তু দর্শক ভিডিওগুলো দেখবে, তাছাড়া কিন্তু দেখবে না। আপনিই চিন্তা করুন আপনি কোন ধরনের ভিডিও ইউটিউবে আপনি দেখেন।
ইউটিউবে যদি আপনি দেখা যাচ্ছে আপনার যেটা পছন্দ হয়, মন মতো হয়, সেটাই কিন্তু আপনি দেখেন, আপনি কিন্তু উল্টাপাল্টা কোনো ভিডিও দেখেন না। তা ঠিক আপনার ভিডিও যদি এরকম ভালো হয় এবং এই ভিডিওর যদি দর্শক থাকে, তাহলে আপনার ভিডিও একসময় এক মানে মানুষের মাঝে ছড়াবে, তারা পছন্দ করবে এবং আপনি সফল হবেন। সেজন্য আমি বলবো, কেউ অনেকে কী করি আমরা লাইকের দিকে, কমেন্টের দিকে, সাবস্ক্রাইবারের দিকে, ফলোয়ারের দিকে নজর দিই সবচেয়ে বেশি, যে কত হচ্ছে না হচ্ছে, এটার উপরে নজর দেওয়া যাবে না। আপনার নজর থাকবে সম্পূর্ণ হচ্ছে আপনার কন্টেন্টের উপরে। আপনার কন্টেন্টের কোয়ালিটি যত আপনি ভালো করতে পারবেন দিনে দিনে, তত আপনি সফল হবেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি আমি। আর আপনি যতই আপনার follower, subscriber, everything, like টাইক অনেক কিছু হয়, কিন্তু আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো না, আপনার কন্টেন্টের ভিতরে দর্শককে অ্যাটেনশন করার মতো, অ্যাটেন্ড করার মতো, অ্যাট্রাক্ট করার মতো কোনো কিছু নাই, তাহলে আপনার কন্টেন্ট কিন্তু ভালো হবে না, আপনার viral হবে না এবং মানুষ দেখবে না। সেজন্য আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, ইউটিউবে আপনি সফল হতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে। আমি যেরকম দীর্ঘ পাঁচটি বছর ধৈর্য ধরে লেগেছিলাম, প্রায় তিনশো বিশটা ভিডিও আমি আপলোড দিয়েছি, দেওয়ার পরে কিন্তু আমি monetization পেয়েছি। এখনও যে খুব সফল হয়েছে তা না, কিন্তু আমি অ্যাটলিস্ট একটা একটা স্টেজ কিন্তু পার করে আসছি, একটা স্টেপ পার করে এখন আমি মানে আমার যেটা লক্ষ্য ছিল আমি সেটা পেয়েছি। সেজন্য আমি সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে লেগে থাকুন, সফলতা এক সময় না এক সময় অবশ্যই আসবে। এবং আপনার কন্টেন্টের কোয়ালিটির উপরে ফোকাস করুন, not the quantity. ওকে, শুধু কোয়ালিটির উপরে ফোকাস করুন, ধৈর্য ধরে লেগে থাকুন, ডিসিপ্লিনের ভিতর থাকুন, অবশ্যই একদিন আপনি সফল হবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর অবশ্যই আমার সাথে সবসময় থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।